বন্ধুরা, একবার রাজা ভোজের দরবারে প্রশ্ন উঠে, কি গর্তে মানুষ একবার পড়ে গেলে সেখান থেকে মানুষ আর বের হতে পারে না? অনেকে বিভিন্ন উত্তর দিল, কিন্তু কেউ রাজার প্রশ্নের উত্তর দিতে পারেনি। শেষ পর্যন্ত রাজা রাজপণ্ডিতকে বললেন 7 দিনের মধ্যে এই প্রশ্নের উত্তর দিতে, না হলে তাকে খালি হাতে এই রাজ্য ছাড়তে হবে। রাজপণ্ডিত উত্তর খোঁজার চেষ্টা করেন, কিন্তু 6 দিন পার হয়ে গেলেও তিনি এর উত্তর খুঁজে পাননি। গত দিন হতাশ হয়ে সে বনের দিকে যায় এবং সেখানে এক রাখালের সাথে তার দেখা হয়। রাখাল তৎক্ষণাৎ রাজপণ্ডিতকে চিনতে পেরে বললেন, তুমি রাজপণ্ডিত, আপনি এখানে কি করছেন? তোমার মুখে এত দুঃখ কেন? রাখালের সাথে কথা বলে কোনো লাভ হবে না ভেবে সে জবাব দিল না। রাখাল আবার জিজ্ঞেস করল, পণ্ডিতজি, আপনাকে কি এত বিরক্ত করছে? দয়া করে বলুন, আপনার সমস্যার সমাধান আমার কাছে থাকতে পারে। রাজপণ্ডিত তার সমস্যা শেয়ার করার কোনো ক্ষতি না দেখে রাজপণ্ডিত তাকে রাজার সেই প্রশ্নের কথা বলেন, যদি সে পরের দিনের মধ্যে উত্তর দিতে না পারেন তাহলে তাকে এই রাজ্য থেকে খালি হাতে চলে যেতে হবে। এই কথা শুনে রাখাল বলল, ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না। আমার কাছে একটি জাদুর পাথর আছে এবং এটি ব্যবহার করে আপনি যে কোনো পরিমাণ সোনা তৈরি করতে পারবেন। রাজপণ্ডিত অবাক হয়ে তার দিকে তাকাল। রাখাল বলল, এই পাথর দিয়ে তোমাকে আর টাকা নিয়ে চিন্তা করতে হবে না এবং অনেকে তোমাকে অনুসরণ করবে। আমি তোমাকে এটা দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। পণ্ডিতজি জিজ্ঞাসা করলেন, কি শর্ত? রাখাল উত্তর দিলেন, তোমায় আমার শিষ্য হওয়া উচিত। প্রথমত পণ্ডিত ভাবলেন, কেন আমি টাকার জন্য রাখালের শিষ্য হব? কিন্তু তারপর ওই জাদুর পাথরের কথা ভেবে সে রাজি হয়ে গেল। এখন রাখাল বলল, আমার শিষ্য হওয়ার জন্য প্রথমে তোমাকে ভেড়ার দুধ পান করতে হবে। রাজপণ্ডিত বললেন, কিন্তু ব্রাহ্মণ ভেড়ার দুধ পান করলে তার বুদ্ধি নষ্ট হবে, আমি সেই দুধ খাব না। তখন রাখাল বলল, ঠিক আছে, তাহলে যাও, আমি তোমাকে ওই জাদুর পাথর দেব না। তারপর এক মিনিট চিন্তা করে পণ্ডিত বললেন, ঠিক আছে, আমি সেই দুধ খাব। রাখাল বলল, ঠিক আছে, কিন্তু এখন আগে আমি সেই দুধটা খাব, তারপর সেই দুধটা তোমাকে খেতে হবে। রাজপণ্ডিত রেগে উত্তর দিলেন, এখন আপনি আপনার সীমা অতিক্রম করছেন। কেন একজন ব্রাহ্মণ হয়ে আমি আপনার অবশিষ্ট দুধ পান করব? রাখাল আবার বলল, ঠিক আছে, তাহলে চলে যাও। তখন জাদুর পাথরের কথা ভেবে রাজপণ্ডিত এটা করতে রাজি হলেন। এখন রাখাল আরও বলল, এটা যথেষ্ট হবে না। আমার বাড়ির সামনে একটা মৃত মানুষের মাথার খুলি পড়ে আছে। এখন আমি এই দুধটি সেই খুলিতে ঢেলে দেব, তারপর এটি পান করব এবং তারপরে আপনাকে সেই খুলি থেকে অবশিষ্ট দুধ পান করতে হবে। তবেই আমি তোমাকে সেই জাদুর পাথরটি দেব, নইলে তুমি তোমার পথে যেতে পারো।
এই কথা শুনে রাজপণ্ডিত অনেক চিন্তা করে বললেন, আমার জন্য এটা খুব কঠিন, কিন্তু তারপরও আমি প্রস্তুত। ঠিক তখনই রাখাল উত্তর দিল, এটাই তোমার প্রশ্নের উত্তর। লোভ এমন একটা গর্ত যার মধ্যে মানুষ একবার পড়লে সে আর বের হতে পারে না। যেমন তুমি সেই জাদুর পাথর পাওয়ার লোভের গর্তে পড়ে গেছ, আর এই জাদুর পাথর পাওয়ার জন্য আপনি আমার সব কথা মেনে নিতে রাজি হয়ে গেলেন। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।